বাংলাদেশ ও ভারতের মধ্যকার দীর্ঘদিনের ঐতিহাসিক সম্পর্ক এখন অস্বস্তিকর টানাপোড়েনের ভেতর দিয়ে যাচ্ছে। দুই দেশের মধ্যে পারস্পরিক বিশ্বাসে ফাটল ধরেছে, সন্দেহ আর অবিশ্বাস যেন ধীরে ধীরে জমাট বাঁধছে। এমন এক সময়ে যখন সামান্য ভুল বোঝাবুঝিও বড় ধরনের অস্থিতিশীল পরিস্থিতির জন্ম দিতে পারে, ঠিক তখনই সীমান্তে ঘটে গেল একটি গুরুতর ঘটনা। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর এক জওয়ান গুলিবিদ্ধ হলেন। এই ঘটনাকে ঘিরে সীমান্ত এলাকায় ছড়িয়ে পড়েছে তীব্র উত্তেজনা আর প্রশ্ন উঠছে, এটি কি নিছক একটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক কৌশলগত উদ্দেশ্য? ভারতীয় গণমাধ্যমগুলোর তথ্য অনুযায়ী, নিয়মিত টহল ও দায়িত্ব পালনের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার ধর্মনগর মহকুমার মহেশপুর সীমান্ত এলাকায় বিএসএফ এর এক জওয়ান গুলিবিদ্ধ হন। আহত জওয়ানের নাম বিপিন কুমার। তিনি বিএসএফ এর সাতানব্বই নাম্বার ব্যাটালিয়নের সদস্য। গুলিবিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই তার সহকর্মীরা দ্রুত তাকে উদ্ধার করেন। প্রথমে তাকে ধর্মনগর মহকুমার হাসপাতালে ভর্তি করা হয়, তবে অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে আগরতলার জিবি হাসপাতালে পাঠানো হয়। ধর্মনগর মহকুমা হাসপাতালের মেডিকেল অফিসার প্রসূন ভট্টাচার্য সাংবাদিকদের জানান, আহত জওয়ানের শরীরে আগ্নেয়াস্ত্রের দুটি আঘাত পাওয়া গেছে। তার অবস্থা আশঙ্কাজনক হলেও প্রাথমিক চিকিৎসার পর পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হয়েছে। বর্তমানে আগরতলার জিবি হাসপাতালে তার চিকিৎসা চলছে। তবে এই ঘটনাটি কিভাবে ঘটল, কোথা থেকে গুলি এলো, এই বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো তথ্য প্রকাশ পাওয়া যায়নি। বিএসএফ এর স্থানীয় দপ্তর কিংবা দিল্লির সদর দপ্তর থেকেও ঘটনার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিস্তারিত প্রতিক্রিয়া জানানো হয়নি। এই অনিশ্চয়তার মধ্যেই ভারত সীমান্ত এলাকায় নিরাপত্তা আরও জোরদার করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত বিএসএফ সদস্য মোতায়েন করা হয়েছে। একই সঙ্গে পুরো ঘটনাটি নিয়ে উচ্চ পর্যায়ের তদন্ত শুরু হয়েছে। কিভাবে এই গুলিবর্ষণের ঘটনা ঘটল, এতে কারা জড়িত থাকতে পারে, সবকিছুই খতিয়ে দেখা হচ্ছে। যদিও সীমান্ত এলাকায় কিছুটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, তবে কর্তৃপক্ষের দাবি বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। বাংলাদেশ ও ভারতের ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রায় আটশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যা ত্রিপুরার মোট সীমানার প্রায় চুরাশি শতাংশ। এই সীমান্ত অঞ্চল দুর্গম, জঙ্গলাকীর্ণ এবং ঐতিহাসিকভাবে স্পর্শকাতর। অতীতে এই এলাকায় ভারতের বেশ কয়েকটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সক্রিয় ছিল। বিশেষ করে National Liberation Front of Tripura N L F T এবং All Tripura Tigers Force A T T F দীর্ঘদিন ধরে এই অঞ্চলে সক্রিয় ছিল বলে বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। জবাবে বিএসএফ ও ভারতীয় সেনাবাহিনী অপারেশন অল আউটের মতো কঠোর অভিযান চালিয়ে অনেক আস্তানা ধ্বংস করেছে। যদিও বর্তমানে এসব বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর শক্তি অনেকটাই কমে এসেছে, তবুও মাঝে মধ্যে তাদের উপস্থিতি সীমান্ত এলাকায় নতুন করে উত্তেজনার জন্ম দেয়।
এই প্রেক্ষাপটে মহেশপুর সীমান্তে বিএসএফ জওয়ান গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় বিচ্ছিন্নতাবাদীদের সম্পৃক্ততা রয়েছে কিনা সে প্রশ্ন উঠছে। তবে এখনো পর্যন্ত এ বিষয়ে নিশ্চিত কোনো তথ্য সামনে আসেনি। একই সঙ্গে বাংলাদেশের দিক থেকেও আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের জড়িত থাকার ইঙ্গিত মেলেনি। তবুও দুই দেশের সম্পর্কে চলমান অবিশ্বাসের আবহে এই ঘটনাকে ঘিরে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। বিশ্লেষকদের একটি অংশ মনে করছেন, এমন স্পর্শকাতর সময়ে এ ধরনের ঘটনা রাজনৈতিকভাবে অপব্যবহারের ঝুঁকি তৈরি করে। কেউ কেউ প্রশ্ন তুলছেন, এই ঘটনাকে কি ঢাকাকে আন্তর্জাতিক পরিসরে চাপে ফেলতে বা ফাঁসাতে ব্যবহার করা হতে পারে? আবার অন্যরা বলছেন, সীমান্ত এলাকায় অতীত ইতিহাস বিবেচনায় নিয়ে বিষয়টি অত্যন্ত সতর্কতার সঙ্গে দেখা প্রয়োজন। কোনো পক্ষকে দোষারোপ করার আগে পূর্ণাঙ্গ তদন্ত ও তথ্য প্রকাশ জরুরি।